বন্ধুরা গুড মর্নিং। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আমি এখন পড়াতে যাব, তো নিচে নেমে নেমে যাচ্ছি। তো চলো দেখো রাস্তায় চলে এসেছি। তো দেখো আমরা আমি একটু ডং করছিলাম, তো এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমার পড়ানো হয়ে গেছে, তো আমি এখন বাড়ি যাচ্ছি। তো তোমাদের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়িতে আমি চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন সকালে খাবার খেতে যাব, তো এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো, তো আমি চলে এসেছি দেখো। তো ভাবছি কিছু মাখা করব, তো ভাব তো ভাবতে ভাবতে পেঁপে আর লঙ্কা আর হচ্ছে তেঁতুল দিয়ে মাখাবো ভাবছি। আর ভাবাটা সত্যি হয়ে গেল। তো বোনকে বলেছিলাম নিয়ে আসতে, ও নিয়ে এসেছিলো ওপরে। আর শসা তারপর হচ্ছে পেঁপে ওপরে কেটে নিচ্ছিলাম, তো কাটা হয়ে গেছে। আর আগে থেকেই হচ্ছে তেঁতুল আর হচ্ছে চিনি দিয়ে গুলিয়ে রেখেছিলাম যাতে একটু গলে যায়, তাহলে ভালো হবে। তো তারপর এখন পেঁপেটা কেটে নেব। দেখো আমি একটু কাটছি, এতে কাটা হয় না, তাও কি করবো, কষ্ট করে তো কাটতে হবে তাই না। চিকন চিকন হচ্ছিলো না, একটু একটু করে হচ্ছিলো, তো ওটা পুরোটা কেটে নেব।
বন্ধ করে দিল। না চাচি মাহান যাইয়ে তাতে তো না সমস্যা। উপরে নিয়ে একটা বডি দাও, খেলে ভালো হয়। এইভাবে করে কেটে নেবো সবকটা।
তো আমার কাটা হয়ে গেছে, তো এখন এটা মাখানো হবে। তো প্রথমে হচ্ছে লঙ্কা দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে, লঙ্কা দিয়ে প্রথমে মাখিয়ে নেবে ভালো করে। তো তারপরে হচ্ছে তেঁতুলের যে জলটা ছিল আগে থেকে সেটা দেওয়া হবে। তো এটা মাখানো হয়ে গেছে, তো এটা এখন দেওয়া হবে। আর তেঁতুল দেখলে কার না লোভ লাগে বলো তো বন্ধুরা, কার কার লোভ আসছে অবশ্যই বলবে কমেন্ট করে। তো এটা হয়ে গেছে। তো অনেকগুলো লঙ্কা দিয়েছিলাম, ঝাল না হলে ভালো লাগে না খেতে, তো জন্য অনেকগুলো লঙ্কা দিয়েছিলাম আর খুব ঝাল হয়েছিল। আর দেখো মাখানো হয়ে গেছে। তো চলো এখন এটা খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টি। আর দেখি তো লোভ লাগছে বন্ধুরা আমার এখনও, দেখি কেমন লোভ লাগছে। তো আমি এখন খেয়ে দেখছি কেমন লাগছে। আসলে অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল, আর এত ঝাল হয়েছিল কি বলবো, তাও দারুণ হয়েছিল, দারুণ। আর তেঁতুল যে কোনো জিনিসের সাথে মাখালে ভালো লাগে খেতে। আর দেখো লাস্ট পজিশনে খাওয়া হয়ে গেছে। দেখো লেবুর পাতায় তেঁতুলের জল নিয়ে একটু খেয়ে দেখছি কেমন লাগছে। উফ, সেই লাগছে, সেই কি আর তেঁতুল দেখলেই তো কার না লোভ লাগে। তো আমার খাওয়া হয়ে গেছে, তো স্নান করতে চলে গেছিলাম, তো স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এখন একটু রেস্ট নেব। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকালে। তো চলো, তো আমি দেখো আমি রেডি হয়েছি, আমি ভিডিও করবো তার জন্য ছাদে এসেছি। আর আমি ছাদে ভিডিও করি বেশি, এদিক ওদিক যাওয়া হয় না তার জন্য। তো চলো, আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবছি কোথাও যাব ঘুরতে। তো আমি দিই তা দিদি, তারপরে যে পাক্কাপুরি আর হচ্ছে যে বোনটা, যাচ্ছি সবাই মিলে। একটু সামনে একটা মন্দির আছে, ভাবছি সেখানেই যাব। তো চলো তোমাদেরকেও দেখাবো, চলো।
হ্যাঁ, এদিকে কি? ও
মন্দিরে চলে এসেছি, এটা শীতলা মন্দির। ও দেখো, আর পাশে হচ্ছে শিবদেবও আছে, মহাদেব আছে।
টুনি নমো করো।
তো সেখানে এসেছিলাম। তো দেখো আমার সন্ধ্যা এখন সন্ধ্যা দিচ্ছিল আর আমি নমস্কার করে নিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে দেখো পাকা বুড়ো নমস্কার করছে আমার আমারটা দেখে দেখে। তো এখানেই দুর্গা পুজো হয়, তোমাদেরকে তো আগে ভিডিওতে দেখিয়েছি। তো চলো এখন হচ্ছে ঘন্টা বাজাচ্ছিলাম, উনি সন্ধ্যা দিচ্ছিলো তার জন্য। আর হচ্ছে ঘন্টাটা অনেক উঁচু তো, আর হচ্ছে আর ভালো করে বাজছিল না, তারপরও চেষ্টা করছিলাম ভালো করে বাজানোর জন্য। তিনটে বাজানো বাজাতে হয় তার জন্য। তো সেখান থেকে চলে এসেছি। তো আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম রাস্তায়। তো দেখো আমি একটা হাত দিয়ে নকশা করছি, আর আমার ছায়া দেখো ভূতের মতো লাগছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আর আমাকে গরমে কি অবস্থা। তো রাত সন্ধ্যাবেলা খিদে লাগছিলো, কি খাবো, তার জন্য এই দোকানটা এসেছিলাম কিছু কিনতে। তো কি ভাবছি কি কিনবো, আর দশ টাকায় কী বা হয় বলো, যেটা হবে তো সেটাই কিনতে হবে বলো। তার জন্য এটাই পাঁচ টাকার দাম ছিল, এটা কিনেছি। আর একটা কুরকুরি কিনেছি, তো এটাই খাবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।